JayMaaKamakhy-a। আমি শ্রী মোহরাজ মহারাজ, মা কামাখ্যা তন্ত্র সাধক। ঘুম থেকে উঠে ঢকঢক করে এক গ্লাস খান এই পানীয়, গলে জল হয়ে যাবে থকথকে কোলেস্টেরল। দেহে কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করা সুস্বাস্থ্যের জন্য খুবই জরুরি। অস্বাস্থ্যকর জীবনযাত্রা এবং খাদ্যাভ্যাসের কারণে কোলেস্টেরলের সমস্যা বাড়তে পারে। তবে কোলেস্টেরল মাত্রে খারাপ নয়, এর মধ্যেও রয়েছে ভালো মন্দের ভেদ। কোলেস্টেরল দু ধরনের হয়, লো ডেন্সিটি লাইপোপ্রোটিন এবং high density lipoprotein. High density lipoprotein বা এইচডিএল হলো ভালো কোলেস্টেরল। এই ধরনের কোলেস্টেরল শরীর সুস্থ রাখার জন্য জরুরি। অন্যদিকে লো ডেন্সিটি লাইপোপ্রোটিন বা এলডিএল কে বলা হয় খারাপ কোলেস্টেরল। কিছু ঘরোয়া পানীয় নিয়মিত সেবন করলে এই খারাপ কোলেস্টেরলের মাত্রা কমতে বাধ্য। শুনতে থাকুন কোন কোন ঘরোয়া পানীয় আপনার খুব কাজে লাগবে। গ্রিন টি। গ্রিন টিতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, বিশেষ করে ক্যাটেচিন নামক, যা খারাপ কোলেস্টেরল বা লো ডেন্সিটি লাইপোপ্রোটিন কমাতে এবং ভালো কোলেস্টেরল বা হাই ডেন্সিটি লাইপোপ্রোটিন বাড়াতে সাহায্য করে। দিনে দু তিন কাপ চিনি ছাড়া গ্রিন টি পান করুন, অবশ্যই আপনার কোলেস্টেরল কমাতে সাহায্য করবে। এছাড়া লেবু গরম জল, সকালে খালি পেটে এক গ্লাস উষ্ণ গরম জলে অর্ধেক বা একটি গোটা লেবুর রস মিশিয়ে পান করলে তা শরীর থেকে টক্সিন দূর করে এবং মেটাবলিজম বা বিপাকহার বাড়ায়। লেবুতে থাকা ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট কোলেস্টেরল কমাতে সহায়ক বা সাহায্য করে। মেথি ভেজানো জল, এক চামচ মেথি বীজ সারা রাত এক গ্লাস জলে, পরিষ্কার জলে ভেজাবেন কিন্তু, এক গ্লাস জলে ভিজিয়ে রেখে সকালে খালি পেটে সেই জল পান করলে কোলেস্টেরল নিয়ন্ত্রণে সাহায্য পাওয়া যায়। মেথিতে থাকা ফাইবার কোলেস্টেরল শোষণ কমাতে সাহায্য করে। এছাড়া আমলকির রস, আমলকি ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্টের একটি চমৎকার উৎস। এটি খারাপ কোলেস্টেরল কমাতে এবং হৃদযন্ত্রের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। তাজা আমলকির রস কুড়ি থেকে তিরিশ মিলিলিটার সামান্য জলের সঙ্গে মিশিয়ে সকালে পান করতে পারেন। আদা রসুন লেবুর মিশ্রণ। আদা, রসুন এবং লেবু এই তিনটি উপাদানই কোলেস্টেরল কমাতে সাহায্য করে। এক চামচ আদার রস, এক চামচ রসুনের রস এবং এক চামচ লেবুর রস এক গ্লাস উষ্ণ গরম জলে মিশিয়ে প্রতিদিন সকালে পান করলে অবশ্যই আপনি উপকৃত হবেন। ধনে বীজ ভেজানো জল, দুই চামচ ধনে বীজ এক গ্লাস জলে সারা রাত ভিজিয়ে রেখে সকালে সেই জল ছেঁকে পান করলে কোলেস্টেরলের সমস্যা কমে। ধনিয়া বীজ হাইপোলিপিডেমিক গুণ সম্পন্ন, অর্থাৎ মেদ ঝরাতে সহায়ক। ওটসের দুধ বা ওটমিল, ওটসে থাকা বিটা গ্লুকন নামক দ্রবণীয় ফাইবার কোলেস্টেরল কমাতে খুবই কার্যকর। ওটস জলে বা দুধে কম ফ্যাটযুক্ত ফুটিয়ে পাতলা পানীয় তৈরি করে খাওয়া যেতে পারে। এছাড়া টমেটোর রস, টমেটোতে লাইকোপিন নামক একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা খারাপ কোলেস্টেরল কমাতে সাহায্য করে। বাড়িতে তৈরি তাজা টমেটোর রস লবণ ও চিনি ছাড়া, অবশ্যই লবণ ও চিনি ছাড়া পান করা স্বাস্থ্যকর। এছাড়া মনে রাখবেন, যারা যাদের কোলেস্টেরল বাড়ছে তারা অবশ্যই প্রত্যেক দিন একটু কায়িক পরিশ্রম করুন বা কোনো ব্যায়াম, এক্সারসাইজ বা আউটডোর গেমের সাথে যুক্ত থাকুন। মানে প্রত্যেকদিন আপনাকে ঘাম ঝরাতে হবে। এছাড়া রেড মিট এটা খাওয়াটা বন্ধ করে দিন। আজীবন কোলেস্টেরলের হাত থেকে সুস্থ থাকবেন। তাই আমি যে ঘরোয়া টোটকাগুলি বললাম, এই টোটকাগুলি বা এই পানীয়গুলি আপনারা খেয়ে দেখুন, অবশ্যই আমার বিশ্বাস আপনারা উপকৃত হবেন। এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।